আপনাকে দেশের কান্ট্রির রাজা একমাত্র বলে মেনে নিয়েছে, আপনি এটা ভেবে চলে এসেছেন, কিন্তু সে মুসলিমকে ওরা টুকরো টুকরো করে জ্যান্ত কবর দিয়েছে, কাজে আপনি যাবেন না। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। সমস্ত সাথী যারা ছিলেন প্রায় অন্তত 300-400 জন ওনার সঙ্গে সাথী ছিলেন, তাদের বললেন, ভাই যদি আমি খলিফা হতে না পারি তাহলে আপনাদের আমাদের সঙ্গে যেয়ে লাভ নেই, আপনারা সবাই যদি মনে করেন মদিনা শরীফে ফিরে যাবো আপনারা ফিরে যাবেন। তখন তারা বললেন, আপনি নবীর নাতি, আপনি কি কথা বলেন, আমরা আপনাকে ছেড়ে চলে যাওয়ার জন্য আপনার সাথে এসেছি, আপনি যদি জীবন চলে যায় শহীদ হন তো আমরাও আল্লাহর রাস্তায় শহীদ হব, তবুও আমরা আপনাকে ছেড়ে যাব না। এই ছেড়ে গেলেন। তাহলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু দেখলেন কাকে জিজ্ঞাসা করা যায় পরিস্থিতিটা জানার জন্য। এমন সময় দেখা গেল ওইখান থেকে একটা কবি যাচ্ছিল, কবিটার নাম হলো ফারাজদাক। আমাদের দেশের কবি যেমন কাজী নজরুল ইসলাম নাম করা কবি ফারাজদাক ওই রাস্তা দিয়ে যাচ্ছে। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাকে ডেকে উটে সওয়ারি থেকে নামিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি কুফার কিছু খবর জানেন? তখন বলল, কুফার খবর তো আমি কিছু জানি না, তবে একটা জিনিস আমি বুঝে এসেছি, কুফাবাসীদের অন্তরটা, হৃদয়টা হলো আপনার ভালোবাসায় ভরপুর, আপনার পাগল, আপনাকে তাদের হৃদয়টা অন্তরটা চাই, কিন্তু তাদের সামনেটা বাহ্যিকটা হলো এজিদের ভক্ত সেজে। তার কারণ এজিদের তলোয়ার তাদেরকে এত ভীত সন্ত্রস্ত করে রেখেছে, তারা তাদের মনের আসল কথা প্রকাশ করতে পারেনি। কাজেই তাদের ভেতরটা আপনার পক্ষে আর তাদের বাহ্যিকটা আপনার বিরুদ্ধে। এই কথাটা শুনে ইমাম হোসেন তো চিন্তায় পড়ে গেলেন, তাহলে কি করা যায়, আমাদের এখন ফিরে যেতে গেলে আমাদের কাছে খাদ্য পানিরও অভাব হয়ে যেতে পারে। ছুটে গিয়ে ফোরাত নদীর তীরে তিনি পানির জন্য ফোরাত নদীর তীরে গিয়ে আশ্রয় দিলেন। আর সেই সময় মুসলিমকে কতল করার পরে ওই সৈন্য সামন্তগুলো ধেয়ে এসে ইমাম হোসেন রাদিয়াল্লাহুকে তার সপরিবার এবং সৈন্য সামন্তকে পুরো ঘিরে ফেলল। ইমাম হোসেন তো মুসলমান আর তারাও মুসলমান, তাদের সঙ্গে ইমাম হোসেন তো যুদ্ধ করবেন না, নিজেদের মধ্যে যুদ্ধ মারামারি করবেন, এটা তো আল্লাহ নবী শিখিয়ে দিয়ে যান না। তাই তিনি যুদ্ধ করতে রাজি হলেন না। তিনি বললেন, দেখো তোমরা যদি আমাকে কুফায় যেতে না দাও তাহলে আমাকে মদিনা শরীফে ফিরিয়ে দাও।